আসসালামু আলাইকুম ভিউয়ার্স, ই ফুটবল কোনামি গেমে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজকে যে ভিডিওটি নিয়ে আমি হাজির হয়েছি তা হলো জিপি কয়েন ব্যবহার করে কিভাবে একটি ভালো প্লেয়ার কিনবেন, কিভাবে কোথা থেকে জিপি কয়েন ব্যবহার করে প্লেয়ার কিনবেন তা আমি আজকে ভিডিও স্ক্রিনের মাধ্যমে আপনাদেরকে দেখাবো। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন। চলো ভিডিওটি শুরু করা যাক। প্রথমে আমি আপনাদেরকে দেখাবো, ভিডিওটি ফলো করবেন, কেউ স্কিপ করবেন না। যে জিপি কয়েন আপনার জি বলে লেখা আছে উপরে দেখতে পাচ্ছেন, একটা একশো সতেরো বলে লেখা আছে, ওখানে কয়েনের লোগো দেওয়া আছে। তারপরে ওখানে দেওয়া আছে জি বলে লেখা, ওখানে আমার মোট জিপি কয়েন রয়েছে এক কোটি বাহান্ন লক্ষ একুশ হাজার সাতশো পঞ্চাশ। এই জিপি কয়েন কিভাবে তুমি ব্যবহার করবে আমি ওখানে ক্লিক করে দেখাবো। জিপি কয়েন দিয়ে কিভাবে প্লেয়ার কিনবেন, কিভাবে কিনবো তা আমি আজকে আপনাদেরকে দেখাবো। প্রথমে আমি ক্লিক করব কন্ট্রাক্টে। আপনারা দেখতে পাচ্ছেন কন্ট্রাক্ট বলে ম্যাচ বলে একটি রয়েছে, গেম প্ল্যান বলে একটি রয়েছে, আচ্ছা মাই ড্রিম বলে রয়েছে একটি লোগো, এখানে আছে কন্ট্যাক্ট। এটা লেখাটি আপ ডাউন করছে, আমি স্ক্রিনে হাত দিচ্ছি, আপনারা বুঝতে পারছেন। এই কন্ট্রাক্টে আমরা ক্লিক করব। ক্লিক করলাম। এখান থেকে আমি আপনাদেরকে দেখাবো জিপি কয়েন খরচা করে কিভাবে একটি প্লেয়ার কেনা যাবে এবং প্লেয়ারটি কিভাবে একটি সম্পূর্ণ রূপে ট্রেনিং দিয়ে প্লেয়ারটাকে ফুল লেভেল করা যাবে এবং পরবর্তী ইভেন্টসে খেলানো যাবে, আমি আপনাদেরকে দেখাবো। এখানে আপনারা দেখতে পাচ্ছেন পরপর ইভেন্টস রয়েছে প্লেয়ারদের। আমি এখানে আপনাদের দেখাবো standard player list, sing in your favourite players, যে লেখাটি রয়েছে আমরা এখানে ক্লিক করব। স্ট্যান্ডার্ড প্লেয়ার লিস্ট যেখানে ক্লিক করব আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে জিপি কয়েন দিয়ে প্লেয়ার কেনা যায়। খুব সহজে কিভাবে ভালো প্লেয়ার এখান থেকে বেছে নেব তা আমি আপনাদেরকে দেখাবো। ফিল্টার যে বলে লেখাটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, আমি ওখানেই ক্লিক করব।
খুব সহজে একটি ভালো প্লেয়ার কীভাবে খুঁজে নিয়ে আমি জিপি কয়েন দিয়ে কিনবেন তা আমি আপনাদেরকে দেখাবো। আমি এখানে ক্লাব টিমে চলে গেলাম। ক্লাব টিমে যাওয়ার পরে আমি চলে যাব ইউরোপ। আমি এখন কিনবো কিলিয়ান এমবাপেকে এবং ট্রেনিং করিয়ে আপনাদেরকে সম্পূর্ণরূপে দেখাবো। ভিডিওটি কেউ স্কিপ করবেন না। ইউরোপ বলে যে লেখাটি আছে আমি ওখানেই ক্লিক করব। এর পরবর্তী আমি যাব, এমবাপে বর্তমানে খেলছে স্প্যানিশ লালিগাতে। স্প্যানিশ লালিগাতে আমরা ক্লিক করব। এখানে আপনারা দেখতে পাচ্ছেন স্প্যানিশ লিগ বলে লেখা আছে, স্প্যানিশ লিগ, ওখানেই ক্লিক করব। ও এমবাপে খেলছে রিয়াল মাদ্রিদ, আমরা এখানে রিয়াল মাদ্রিদ ক্লাবটি খুঁজে নেব। আপনারা দেখতে পাচ্ছেন মাদ্রিদ চেম্বার বি বলে লেখা আছে, আমরা এখানেই ক্লিক করব। ডানে ক্লিক করব আমরা। সম্পূর্ণ রিয়াল মাদ্রিদের যে প্লেয়ারগুলো রয়েছে সবগুলি আমাদের সামনে ভিডিও স্ক্রিনের মাধ্যমে দেখব। আবার ডানে ক্লিক করব, আপনারা দেখতে পাবেন সম্পূর্ণ সব রিয়াল মাদ্রিদেরই প্লেয়ার আপনারা দেখতে পাচ্ছেন। এখানে দেখতে পাচ্ছেন সবথেকে বেশি যে জিপি দিয়ে কিনতে হবে তাহলে কিলিয়ান এমবাপেকে চার লাখ পঞ্চাশ হাজার জিপি দিয়ে কিনতে হবে। আমি আপনাদেরকে কিভাবে কিনবেন আমি দেখাবো, ভিডিওটি কেউ স্কিপ করবেন না। চার লাখ পঞ্চাশ হাজারের ওপরে আমি ক্লিক করব। এখানে সিংয়ে আমি ক্লিক করব, S I Singh N S I G N বলে যেখানে লেখা আছে ব্লু আইকনটার উপরে আমি ক্লিক করব এবং দেখাচ্ছে এখানে দেখো payment confirmation sign in this player using G P, তার মানে জিপি খরচ করে এই প্লেয়ারটি কিনতে হবে, তাই এখানে লেখা রয়েছে। চার লাখ পঞ্চাশ হাজার যে আছে এখানে আমি ওর উপরে আমি ক্লিক করব। ক্লিক করা মাত্রই প্লেয়ারটি আমার হয়ে যাবে। প্লেয়ারটি চলে এসেছে, আপনারা দেখতে পাচ্ছেন। স্কিপ করব না কেউ, প্লেয়ারটি চলে এসছে, কন্টিনিউ করে দেব।
ব্যাক করে দেবো, আবার ব্যাক করব। প্লেয়ারটিকে আমি ট্রেনিং প্রোগ্রাম দেবো। এবার ট্রেনিং প্রোগ্রামটি কীভাবে দেবেন আমি আপনাদেরকে দেখিয়ে দেবো। ভিডিওটি কেউ স্কিপ করবে না, বারবার বলছি। মাই ট্রিম বলে যে আইকনটি রয়েছে আমরা ওখানেই ক্লিক করব এবং প্লেয়ার্স বলে যে লেখাটি আছে ওখানেই ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছ কীভাবে যে প্লেয়ার আমার নিজের যে অ্যাকাউন্টের প্লেয়ারে কীভাবে যাবেন আপনাদেরকে দেখিয়ে দিলাম। এইভাবে প্লেয়ার গেলে আপনি সব প্লেয়ার এখানে পেয়ে যাবেন। আপনারা দেখতে পাচ্ছেন প্রচুর প্লেয়ার এখানে কালেক্ট করা আছে। আমি এখন আপনাদেরকে দেখাবো কিলিয়ান এমবাপ্পেকে ট্রেনিং প্রোগ্রাম ফুলফিল করে দেখাবো। চলো কিলিয়ান এমবাপ্পের ওপরে ক্লিক করা যাক। লেভেল ট্রেনিং বলে যে লেখাটি আছে আপনারা দেখতে পাচ্ছেন, এই লেভেল ট্রেনিংয়ে ক্লিক করবে। অল্প কিছু লেভেল ট্রেনিং দিয়েছে, আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিনটে ওপরে দশ হাজার ট্রেনিং দিয়েছেন। আচ্ছা, তার পরবর্তী দিয়েছে একটি এবং দুটি। এই লেভেল ট্রেনিংটি কীভাবে বাড়ানো যায় তার জন্য আমাদের বিকল্প রাস্তা খুঁজতে হবে। চলো আমরা এবার চলে যাব ব্যাকে, ব্যাক করব, ব্যাক করব। আমাদের যে পয়েন্ট ট্রেনিংগুলো কালেক্ট হয়ে আছে ওখান থেকে লেভেল ট্রেনিংগুলো আমরা নিয়ে নেব। এখানে আমরা স্ক্রল লাইন করে যাব। আপনারা দেখতে পাচ্ছেন match pass rewards training program, এখান থেকে একটা কালেক্ট করে নিলাম। আচ্ছা, এখানে দশ হাজার ট্রেনিং হাজার প্রোগ্রাম দিয়েছেন ট্রেনিং প্রোগ্রাম, এখান থেকে একটা কালেক্ট করে নিলাম। আচ্ছা, দশ হাজার ট্রেনিং প্রোগ্রামটিও কালেক্ট করে নিলাম। আরও দশ হাজার ট্রেনিং প্রোগ্রাম কালেক্ট করে নিলাম। এক হাজার ট্রেনিং প্রোগ্রাম কালেক্ট করে নিলাম। এইভাবে আমরা কালেক্ট করে নেব। এইভাবে কালেক্ট করে নিলে ওখানের লেভেলটা অনেকটা বেড়ে বেড়ে যাবে, যার ফলে ট্রেনিংটা খুব সুন্দর ফুলফিল হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখাবো এগুলো কালেক্ট করে নেওয়া হয়ে গিয়েছে। ব্যাক করবো এখান থেকে। খুব ভালো করে ভিডিওটি ফলো করবেন, আমি কীভাবে ট্রেনিং প্রোগ্রামটি করাচ্ছি খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন। আবার চলে যাব মাই ট্রিমে, আবার চলে যাব প্লেয়ার্স বলে যে লেখাটি রয়েছে ওখানে ক্লিক করব এবং কিলিয়ান এমবাপ্পেতে ক্লিক করব, লেভেল ট্রেনিংয়ে ক্লিক করব। আপনারা দেখতে পাচ্ছেন এখানে তিন, দুই ও চার লেভেল ছিল, এখানে বেড়ে গিয়ে কত হয়েছে নয় এবং এক এবং ষোলো হয়ে গিয়েছে। অলরেডি অনেকটাই বেড়ে গিয়েছে। আমরা ট্রেনিং প্রোগ্রামটা কীভাবে করবো খুব ভালোভাবে লক্ষ্য রাখবেন। ট্রেনিংগুলো করাবো।
আপনারা দেখতে পাচ্ছেন লেভেল ট্রেনিং কমপ্লিট করে ফেলেছি। প্রসেসে মারলে ফুল কমপ্লিট হয়ে যাবে, এখানে প্রসেস করে দেবো আমরা। আপনারা দেখতে পাচ্ছেন ট্রেনিং কমপ্লিট, লেভেল ট্রেনিংটা কমপ্লিট হয়েছে। আরও একবার ক্লিক করবো আমরা এখানে। আপনারা দেখতে পাচ্ছেন ছেচল্লিশ ট্রেনিং প্রোগ্রাম এখানে কালেক্ট করা হয়েছে কিলিয়ান এমবাপ্পেকে। এবার আমরা ক্লিক করব প্লেয়ার প্রোগ্রেসিভ। আপনারা দেখতে পাচ্ছেন লেভেল ট্রেনিংটি এখানে কমপ্লিট হয়ে গিয়েছে, ওই জন্য ব্লু যে লিঙ্কের যে কালারটি ছিল ওটা আর নেই, কমপ্লিট হয়ে গিয়েছে বলে। আপনারা কি দেখাবো প্লেয়ার প্রোগ্রেসিভ, প্লেয়ার প্রোগ্রেসিভ কীভাবে করবে, এখানে ক্লিক করব আমরা। আপনারা দেখতে পাচ্ছেন এখানে ওভারঅল রেটিং, আচ্ছা অফেন্সিভ অ্যাওয়ারনেস, বল কন্ট্রোল, কীভাবে ড্রিবলিং করবেন তা দিয়েছে এখানে, থাই পজিশান দিয়েছেন, লো পাস দিয়েছেন, লফট পাস দিয়েছেন, ফিনিশিং, হেডিং, সেট প্রাইস দিয়েছেন আপনাদের এখানে। আমি আপনাদেরকে কীভাবে ট্রেনিং করাবেন খুব ভালোভাবে লক্ষ্য রাখবো। ওভারঅল রেটিংটি আগে বাড়াবো এখন। অফেন্সিভ অ্যাওয়ারনেসটা আমি বাড়াবো, বল কন্ট্রোলটাও বাড়িয়ে দেব, ড্রিবলিংটাও বাড়িয়ে দেবো, হাই পজিশানটাও বাড়িয়ে দেব। এখান থেকে ওকে আমি অফেন্সিভ অ্যাওয়ার্ড বল কন্ট্রোলও হয়ে গিয়েছে, এখানে অফেন্সটাও একটি ক্লিক করে দেব, বল কন্ট্রোলটি আরও বাড়িয়ে দেব আমরা, যাতে বলগুলো ধরতে সুবিধা হয়। আপনারা দেখতে পাচ্ছেন লেভেল ট্রেনিং কমপ্লিট করে দিয়েছি। আমরা এখান থেকে ব্যাক করব।
আপনারা দেখতে পাচ্ছেন চৌরাশি ছিল, যেখান থেকে ট্রেনিং করিয়ে কিলিয়ান এমবাপেকে আমরা পঁচানব্বই করে দিয়েছি। এই প্লেয়ারটি যখন মাঠে নামানো হবে স্কোয়াডে, ওখানে তখন পঁচানব্বই থেকে আরও বেড়ে আটানব্বই হয়ে যাবে। আমি আপনাদেরকে দেখিয়ে দেব, এমবাপেকে আমি খুঁজে দেখিয়ে দেব। ফিল্টার থেকে খুঁজে নিলে খুব তাড়াতাড়ি প্লেয়ারটিকে খুঁজে পাওয়া যাবে, এই জন্য আমরা সবসময় ফিল্টার ব্যবহার করব। এখান থেকে আমি ক্লাব টিমে যাব, ক্লাব টিমে গিয়ে আবারও ইউরোপে যাব। সেমভাবে আমি দেখাচ্ছি আপনাদেরকে। দেখো এখান থেকে আমি স্প্যানিশ লিগে যাব, এখান থেকে মাদ্রিদ যে চ্যাম্পিয়ন ভি আছে বার্স রিয়াল মাদ্রিদ, ওখানেই ক্লিক করব, করে ডানে ক্লিক করব। খুব তাড়াতাড়ি আমরা প্লেয়ারটিকে খুঁজে পাওয়া যাবে। আপনারা দেখতে পাচ্ছেন কিলিয়ান এমবাপেকে আমরা দেখতে পাচ্ছি পঁচানব্বই রেটিং। এই প্লেয়ারটি স্কোয়াডে লাভানে কত হয় দেখা যাক। আপনারা দেখতে পাচ্ছেন নাইনটি নাইন রেটিং হয়ে গিয়েছে প্লেয়ারটির মধ্যে। আপনারা বুঝতে পারলেন। ভিডিওটি যদি ভালো লেগে থাকে চ্যানেলটি সাবস্ক্রাইব করে বেল আইকনটি বাজিয়ে রাখবেন এবং অল নোটিফিকেশানটি বাজিয়ে রাখবেন, যাতে পরবর্তী ভিডিও আপলোড পেতে আপনাদের সুবিধা হয়। আসসালামু আলাইকুম ভিউয়ার্স।